প্রতিবন্ধী হওয়া পাপ না, কিন্তু প্রতিবন্ধী হওয়ার জন্য লড়াই করে বেঁচে হচ্ছে সব থেকে বড় সম্মান, আমি এটা মনে করি।
বিভিন্ন দুর্ঘটনার কারণে সারা পৃথিবীর প্রায় অনেক মানুষই অঙ্গহানি সমস্যায় ভুগছে। এই দেশেও তার সংখ্যা কম নয়। এদের জীবনকে থমকে যেতে দেয়নি কলকাতার এক আজব কারখানা। শুনে প্রথমে অবাক লাগলেও এমনটাই বাস্তবে হয়েছে। হেলায় উড়িয়ে দিয়েছে সমস্ত প্রতিবন্ধকতাকে। যে কারখানায় মানুষের হারিয়ে যাওয়া হাত পা নতুন করে জোড়া লাগিয়ে দেওয়া হয়, কলকাতার মহাবীর সেবা সদন। এখানে বিনামূল্যে প্রতিবন্ধীদের কৃত্রিম অঙ্গ তৈরি করে দেওয়া হয়। আর মহাবীর সেবা সদনের সঙ্গে কাঁধ মিলিয়ে কাজ করছেন বালির প্রিয়রঞ্জন সরকার, একজন সমাজকর্মী।
অনেক অসহায় মানুষ আছে যাদের পাশে আমি দাঁড়ানোর ইচ্ছে আমার। আমি কি করেছি, গুয়াহাট এই 24-25-এর মধ্যে আমি গেট থেকে 2000 লোককে হাত পা লাগিয়ে দেবো।
আচ্ছা, এই কাজটা কখন থেকে শুরু হয়েছে, কিভাবে শুরু হয়েছে?
এটা মেনলি একটা বাঁকুড়া বিষ্ণুপুরে একটা রক্তদান শিবিরে প্রোগ্রামে যাচ্ছিলাম, আর আমার অলরেডি গাড়ির মধ্যে আমার জামা কাপড় থাকে। আমি তখন গেছিলাম, একটা এলে হুইল চেয়ারের মতন করে গাড়ি চালিয়ে যাচ্ছিল। আমার খেয়ে খুব কষ্ট হলো, আর পা নেই। আমি ছেলেটাকে বললাম, আমি একটু হেল্প করতে গেলাম। তখন লোকটা আমাকে বললো, দাদা আপনি তখন আমাকে হেল্পই করবেন, আমাকে একটা পা লাগিয়ে দেবেন, তাহলে আমি কিছু করে যেতে পারবো। তখনই আমার মাথার মধ্যে একটা জিনিস এলো যে এরকম তো অনেক মানুষ আছে না, যারা নিজের জীবন দিয়ে বাঁচার চেষ্টা করে বা বাঁচতে চায় বা নিজে কিছু করবো বা কিছু কামাবো এরকম একটা ইয়ে। তখন আমার মাথায় ঢুকলো যে এদের জন্য আমি কিছু করবো বা কিছু ভাববো। আর এই মানুষগুলো এই উপকার দেওয়ার জন্য, এই মানুষগুলো বেনিফিট দেওয়ার জন্য আমরা একটা ভ্রাম্যমাণ গাড়ি বানিয়েছি। আমার এই ভ্রাম্যমাণ গাড়িটা যে মানবতার গাড়ি হবে, এই মানবতার গাড়ি প্রতিটা গ্রামে চলে যাবে, গিয়ে প্রতিটা গ্রামে গিয়ে আট আ অ আ আট আ দশ আ করে যে পেশেন্ট থাকবে, এই সব পেশেন্টগুলোকে আমরা মাপ পাপ নিয়ে ওই দিন ইনস্ট্যান্ট একদিনের মধ্যে লাগিয়ে দিয়ে ওই গাড়ি রাত্রিবেলা ব্যাক করবে। একজন মা এসেছিল, আর মাকে পা লাগিয়ে দেওয়ার পর যখন আমি নমস্কার করলাম, তখন আমাকে মা নমস্কার করতে দিচ্ছিল না। তখন আমি মাকে বললাম, মা আমি আপনার পায়ে নমস্কার করে দেখাতে চাইছি যে আপনি তো এতদিন তো এক পায়ে হেঁটেছেন, আমি দু পায়ে আপনাকে নমস্কার করছি। আপনার বলার পর উনি আমাকে এক পায়ে বললো, বাবা তোমার মতন মনু এরকম হাজার হাজার জন্মাক, তোমার যে মা তোমাকে জন্ম দিয়ে এ মাকে আমার মন থেকে প্রণাম। আমি এটা মনে করি আমার মা আমাকে এটাই শিখিয়েছে যে মানুষ হয়ে যদি মানুষের পাশে যদি দাঁড়াতে না পারো তাহলে এই মনুষ্য জন্ম বৃথা। পয়সাও কামাই কামায়, কিন্তু এই ভালোবাসা, এই সম্মান বা এই একটা মানুষের চোখের জল লাগানোর পর একটা মানুষের পা নিয়ে আর একটা নতুন পা দিয়ে আর পায়ে নমস্কার করা আর আনন্দ আর কি ফিল যে হয় এই একমাত্র বুঝতে পারে।
প্রতিদিন জন্মগত ও দুর্ঘটনাজনিত কারণে প্রচুর মানুষের অঙ্গহানি ঘটে। সুস্থ স্বাভাবিক জীবনযাপন হারিয়ে ফেলেন তারা। তাদের জন্যই লড়াই করেন প্রিয়রঞ্জন। বাংলার এই কৃত্রিম অঙ্গ তৈরির কারখানা নতুন করে বেঁচে থাকার পথ দেখাচ্ছে। কর্মসংস্থানের পাশাপাশি নতুন করে বাঁচার স্বপ্ন দেখায় এই আজব কারখানা।